Cambridge his overground. এই যে এটা হচ্ছে বেথনাল গ্রিন রোড, আপনারা দেখছেন যে লন্ডনের যে বেথনাল গ্রিন রোডটি রয়েছে। সন্ধ্যা হয়ে আসছে, এটি লন্ডনের লন্ডনের সন্ধ্যার দৃশ্য আর কি, রাস্তাঘাট আপনারা দেখছেন। তো এখানে একটি রোড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাকফা স্ট্রিট, এখানে একটি মসজিদ রয়েছে। সো এটা আমার বাসার কাছে। এখানে দেখতে পাচ্ছেন বারহান উদ্দিন বুরহান উদ্দিন রাদিয়াল্লাহু আনহু মসজিদ। মসজিদের নাম দেওয়া হচ্ছে বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাই মসজিদ। অনেক বড় করে খুব সুন্দর করে করেছে মসজিদটি। এবং মসজিদটি আপনারা দেখছেন, এই যে মসজিদের এই পাশটি লম্বা মসজিদ, সুন্দর বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাই মসজিদ। এটি বেথনাল গ্রিনে অবস্থিত। এই যে এটা যেটা বাকফাস্ট স্ট্রিট রয়েছে, এই রোডে ঢুকতেই হাতে ডান দিকে মসজিদটি, এই যে দেখেন, এই যে মসজিদ, রহমতুল্লাহ আলাই মসজিদ। মসজিদের এখানে রয়েছে ঢোকার জায়গা, উপরে রয়েছে। এটা তিনতলা বিশিষ্ট মসজিদ। অবজেক্ট কেন দেখানো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাতে চাচ্ছিলাম আর কি আপনাদেরকে যে আমাদের লন্ডনে যে মসজিদগুলো রয়েছে, কত কাছাকাছি যে মসজিদগুলো রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার মসজিদ যে নাইস, যে সুন্দর নানি ভাই সাহেব, দেখাই যায়নি আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই মসজিদগুলো আমাদের এখানে অনেকগুলো মসজিদ রয়েছে, দেখা হবে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই মসজিদগুলোর মধ্যে এটি ডরসেট কমিউনিটি মসজিদ। আপনারা জানেন যে এই মসজিদটি এর আগেও কতগুলো ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম। খুব সুন্দর মসজিদ করেছে মাশাআল্লাহ। এটার ভিতরের আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে হয়তো দেখতে পারবেন মসজিদের ভিতরটা খুব সুন্দর করেছে এখন। এই ঢোকার পরেই তো বরাবরের মতো এই যে এখানে জুতা রাখার র্যাক রয়েছে, জুতা রাখা হয় এখানে।
তারপরে হচ্ছে এই যে আমি মসজিদে ঢুকলাম, এই যে মসজিদের এখানে পিছনের অংশ রয়েছে যেখানে ইমাম সাহেব নামাজের লিড দিয়ে থাকেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে করা হয়েছে মসজিদটি। সো এটি একটি মসজিদ এবং আমি এর ঠিক তিন থেকে চার মিনিট হাঁটার দূরত্বে আরেকটি মসজিদ রয়েছে, সেই মসজিদটু দেখাবো। আমি আজকের ভিডিওটি দেখানোর একমাত্র কারণ হচ্ছে যে আমাদের লন্ডনের মসজিদগুলো কত কাছাকাছি রয়েছে এবং আমরা যে কত সহজেই মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি, এখানে আর কিছু নয়। এবং আমরা যারা মুসলিমরা মুসলমানরা বিদেশে থাকি বা বিশেষ করে নন মুসলিম কান্ট্রিতে আমরা যারা আছি, আমাদের যে ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো আমরা কিভাবে করে থাকি এবং কতটুকু সহজলভ্য এবং আমরা কি কি প্রবলেম ফেস করি সেগুলো হয়তো আপনারা জানেন, কিন্তু তারপরেও আমরা অনেক সৌভাগ্য যে আমরা অনেক ক্ষেত্রেই বাংলাদেশের চেয়ে অনেক ভালো আমল করতে পারি, বাংলাদেশের চেয়ে ভালো প্র্যাকটিস করতে পারি এরকম ভিনদেশে। এটি আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, উনি এখানে আজান দিয়ে থাকেন। এখানে উনি নামাজের জুমার নামাজের সময় আজান দিয়ে থাকেন এবং মোটামুটি এই মসজিদের দেখাশোনা উনি অনেকটাই করেন আর কি। সো যে এটি হচ্ছে আমাদের ইমাম সাহেবের নামাজের লিডিংয়ের জায়গাটি, দেখছেন খুব সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করুন। আজকে এই ডরসেট কমিউনিটি মসজিদের এটি, এবং আমি আরেকটি মসজিদে যাচ্ছি যেটি আপনারা দেখবেন যে খুবই অল্প দূরত্বের মধ্যে মসজিদটি রয়েছে। আজকে এই পর্যন্তই ডরসেট কমিউনিটি সেন্টারের যে মসজিদ রয়েছে সেটি। আপনাদের বলছিলাম না যে আমার বাসার পাশে মানে কাছাকাছি অনেকগুলো মসজিদ রয়েছে, যে মসজিদগুলো খুবই কাছে। তো আমা আমাদের যে বাচ্চাদের যারা আমরা লন্ডনে থাকি তারা আফটার স্কুল, তারপরে হচ্ছে আপনার উইকেন্ডে এখানে এসব মসজিদে আপনার আরবি শেখানো হয়, তাদেরকে ইসলামিক সকল আকিদা শিক্ষা দেওয়া হয় আর কি। এই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি যারা লন্ডনে থাকেন অথবা লন্ডনের বাইরে থাকেন সবাই ব্যাপারটা জানেন, কিন্তু যারা লন্ডনে থাকেন না, যারা বিভিন্ন দেশে থাকেন অথবা আমাদের বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারাও বুঝতে পারবেন যে আসলে আমরা, আমাদের বাচ্চারা, আমাদের আমরা নিজেরা কিভাবে ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো মসজিদে গিয়ে করি। এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করা আর কি। যা আমার বাসার পাশেই হাঁটার দূরত্বে পাঁচ থেকে দশ মিনিটের দশ মিনিটের দূরত্ব। একটা রয়েছে আমার বাসার নিচেই, আর একটা রয়েছে আপনার এই হাঁটার পাঁচ থেকে দশ মিনিট দূরত্ব। চার পাঁচটা পাঁচটা ছয়টা মসজিদ রয়েছে। তা আমি অলরেডি দুইটা মসজিদ আপনাদের ভিজিট করেছি, আর একটা মসজিদে আমি যাচ্ছি। এবং সেই মসজিদটি এখানে যে আপনার বেথনাল গ্রিন রয়েছে, বেথনাল গ্রিনের যে হেকনি রোড এবং বেথনাল গ্রিনের যে ক্রসিংটা রয়েছে তার পাশে যে সোজা রোডটি ভিক্টোরিয়া পার্কের দিকে চলে গেছে, ঠিক এই ভিক্টোরিয়া পার্কের দিকে যে রাস্তাটা ঢুকেছে তার ঢুকতেই হাতের বাঁ দিকে মসজিদটি পড়বে। সো আমি চলে আসছি মসজিদের কাছে, মসজিদটি দেখাচ্ছি বাইরে থেকে। যদি খোলা খোলা থাকে অবশ্যই আপনাদেরকে মসজিদের ভিতরেটা দেখাবো ইনশাআল্লাহ। সো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মসজিদটি। এই যে দূরে একটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মসজিদ। আমি যাচ্ছি এই মসজিদে। এই যে মসজিদটি, Bishops Way Community Centre U K. আসলে কিন্তু এটা এটা একটা মসজিদ। আপনারা দেখছেন মসজিদটি, Bishop Way Community Centre U K. এখানে আমাদের যে ঈদুল আজহার নামাজ হবে তার একটা ক্যালেন্ডারও দিয়ে দিয়েছে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট জামাত, সেকেন্ড জামাত কখন হবে সব দিয়ে দিয়েছে। এবং এখানে খুতবা হয় মসজিদে, জুমার নামাজের খুতবা। প্রথম খুতবা হয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা পনেরোতে, এবং দ্বিতীয় খুতবা হয় দুইটাতে, টু পি এম। খুব সুন্দর করে লেখা রয়েছে। যা হোক, এটি আমাদের আরেকটি মসজিদ আর কি। মসজিদে আমি চেষ্টা করব ভিতরে ঢোকার, খোলা আছে কিনা দেখি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। মসজিদটি খোলা রয়েছে।
এটি আরেকটি মসজিদ, বিশ্ববায়ু কমিউনিটি সেন্টার ইউকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাশিয়া লেন রয়েছে, এই রাশিয়া লেন এবং হেকনি রোড ও বেথনাল গ্রিনের যে বাস স্টপটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সোজা যে বাস স্টপ রয়েছে তার সামনে আপনি যখন ভিক্টোরিয়া পার্কের দিকে আসবেন, এই যে ভিক্টোরিয়া পার্ক, সামনে গেলে ভিক্টোরিয়া পার্ক, এর ঠিক এই পাশে এই মসজিদটি রয়েছে। খুব সুন্দর মসজিদ করেছে ওনারা, দেখতেও সুন্দর, ভিতরেও সুন্দর। আমি যদিও ভিতরে ঢুকতে পারিনি, বন্ধ রয়েছে ভিতরের সাইডটা। স্ট্রিট, এখানে রয়েছে শাহপরান মসজিদ। এই মসজিদটি হচ্ছে শাহপরান মসজিদ। শাহপরান ইসলাম মসজিদ, ইসলামিক সেন্টার।